এ গাদা,
হ্যাঁ, কি হয়েছে গো হাজি সাহেব?
কি করেছে নে?
এ তো জমির আলটা ঠিক করতেছিলাম।
তুই যে আল ঠিক করতেছিস, এই ভুল আমার, তুই কি তো জানিস।
এ ভুই তোমার, এ ভুই আমার, আল ঠিক করতে তো তার সমস্যা কি হাজি সাহেব?
সমস্যা আছে। তুমি তোমার এই আমার এই ভুল আল বাদে তুমি তোমার দুই হাত ফেলা তুই আল আল ঠিক করো।
দুই হাত ফেলা
তোমার তোমার জমি দুই হাত আমার ঢোকা দিয়ে তারপর তুমি আল ঠিক করো।
আইছে হজ করে আইছে, হজ করে আইছে। মানুষ হজে যায়, মানুষ পাপ মাপ ধুয়ে আসার জন্য আসে, আরো পাপ করিচ্ছে, আসি আবার কত দুই হাত আমার মধ্যে দিয়ে আল ঠিক কর।
কি হয়েছে আব্বা?
ধুর বেটা। হ্যাঁ, আর বাবান করে না, যে কাম করতেছে করতেছে দুই হাত থুয়া তুমি আল কাটো, সে তো বোঝে না।
চেঁচামেচি হচ্ছে কা? কি হয়েছে? এ ভাই জানিস নি আমার আব্বা হজে গেছিলি, আমার আব্বা হজে থেকে আইছে, ঠিক আছে।
কল সেটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার আব্বা কল কেউ জমি জাতি লাই না, হ্যাঁ
তোমার আব্বা কাউ জমি জাতি লেয় না, আসি আমার দুই হাত নিয়ে এসছে।
দুই হাত লেছে, তুই এক কাজ কর, তুই এক দুই লড়লে আমার বাপের জমি আরো দুই হাত লড়লে সমস্যা কি? তাও আমার বাপ হজ করে আইছে, আমার বাপের ক্ষতি হয়, ঠিক আছে, আমার জন্য ক্ষতি না হয়। হ্যাঁ
ও তুই কেমন সওয়াল রে, তুই আমার পিছনে দিতে লাগিয়েছিস, আমি ওদিক দিন দুই হাত নিয়ে আসি, আর তুই করছিস আমার আব্বার তো দুই লড়লে, তো তুমি তো তাহলে আমার ওই পিছন পালে দিয়ে তাহলে
ঠিক ঠিক আছে ভাই, তাহলে
এই শালা তুই অন্যায় করে যাবু, তুই যাই মরে যাবু, তখন লোক কবি কি এই শালা তো হজে পাঠাইছে ভালো হওয়ার জন্য শালা, আর তুই আসি এখনো আছে লোকের হচ্ছে তুই দুই কাটা জমি লিয়ে এই শালা।
আসিস। হ্যাঁ শালার আমার দুঃখে জীবন বাড়াই গেল রে।
দুই বাপ বেটা, দুই বাপ বেটা ঝরগা লাগাইছে, দুই বাপ বেটাই বুঝুক, আমার তা হয়ে গেছে।
আমি এগুলো করতেছি কার জন্য? হ্যাঁ, এগুলো করতেছি কার জন্য? এগুলো তোর জন্যই করতেছি রে শালি বিটি শালিরা, সেটা বুঝিস নি? কি করবো যে হক করে বকতে পারতেছে নি, তারপর তোকে সাইজ করে দিতাম।
আমার বাপের তা দরকার নেই, আমি বিয়ে করলে আমি শ্বশুর বাড়িতে দৌড় তুলে আসবো, আমার বাপের তা আমি ইট ঘষি।